ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে আমাদের। সরকার বসে বসে তোমরা কলা চাবাইবা, কলা কলা টানবা, আর আমাদের মুসলমানদের ইমান আকীদা সবকিছু এভাবে নিয়ে যাবে। এই দেশের সংখ্যালঘুর নামে এই ধরনের ক্ষমতার মসনদে তোমাদেরকে সামনে বসতেই দেওয়া হবে না। সামনে এর ব্যাপারে আমাদের কঠিন পদক্ষেপ না নিলে, কঠিন ভূমিকা না নিলে আগামীতে একটার পর একটা হবে, আমার ব্যাপারে হবে, আপনার ব্যাপারে হবে। তাহলে আমরা মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবো না তাদেরকে প্রতিহত করা লাগবে আমাদের সকলের। ইসকনের মতো এই সমস্ত কুলাঙ্গাররা, ইসলামের দুশ্মনেরা, তারা যদি আমাদের উপরে আক্রমণ করে, তাহলে এই দেশের মুসলমানদের কি দায়িত্ব? তাদের কোনো দায়িত্ব আছে না নাই? আমি কি ঠিক বললাম না ভুল বললাম? সবাই বলে, এই মুহূর্তে কেউ যদি চুপ থাকেন, কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে আমি আল্লাহর কাছে মামলা দায়ের করব। আমি কি মিম্বরে বসে এই বিরুদ্ধে কথা বললে ঠিক বললাম না ভুল বললাম? যদি আমি মিম্বরে বসে যদি এটা ঠিক বলে থাকি, তাহলে আমাকে যদি তারা এখান থেকে গুম করে নিয়ে যায়, আমাকে নিয়ে যদি হত্যা করার অবস্থার মধ্যে নিয়ে যায়, এই সমস্ত এই অবস্থায় সেই সমস্ত মুসলমানরা আপনারা কি করবেন? আমাদের নবীর নবুয়ত নিয়ে যারা এইভাবে টানাটানি করে, আমাদের কি এখানে কিছু করণীয় আছে? এটাকে প্রতিহত করা, তাকে বাধা দেওয়া, তাকে এখান থেকে উৎখাত করা, তখন এটা আমাদের ইমানি দায়িত্ব। কিয়ামতের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন হাউজে কাউসারের জন্য যখন যাব, ওই সময় রাসূল যদি বলে আমার নবুয়ত নিয়ে এভাবে কারাগারি করেছিল, তুমি তার ব্যাপারে কতটুকু কি শ্রম দিয়েছিলা, সেই কথাটা প্রশ্ন করলে আমি জবাব কি দিব বলে? আল্লাহ রসুলের রিসালাত নিয়ে কাদিয়ানিরা এইভাবে করে বেইজ্জতি করবে, আর তারা এই দেশে থাকবে, আর আমরা মুসলমান হিসাবে আমরা ওয়াজ করব, মাদ্রাসা বানাবো, মসজিদ বানাবো, আমরা কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলকে মুখ দেখাবো কিভাবে? যারা ইসলাম বিদ্বেষী, ইসলামের দুশ্মন যারা আছে, যারা খ্রিস্টান আছে, যারা ইহুদি আছে, মতবাদ আছে, তারা অনেক সময় আমাদের দেশের এই যারা এদেরকে লালন করে, এদের এই কলা খেয়ে খেয়ে যারা জীবনটা কাটায়, তাদেরকে ভয় করে। আপনি এদের ভয়ে কাদিয়ানিদেরকে, কাদিয়ান শব্দটা তাদেরকে কাদিয়ানি ঘোষণা দিতে আপনি এত ভয় পাইতেছেন, আপনি মনে রাখবেন আপনি থাকবেন কতদিন দুনিয়ায়? রসুলের সাফার দরকার হবে না? আপনার এই ক্ষমতার মসনদে বসে আপনারা পারলে না সকলে মিলে আপনাদের সেই পশ্চিমা প্রভুদেরকে ভয় করে আপনারা এইভাবে এই ঘোষণাটা দিতে পারছে না। আমাদের দাবি তো এটাই। কোনোদিন কি দাবি উঠছিল যে কাদিয়ানিদেরকে এই দেশ থেকে বাইর করে দাও? দাবি কেউ করছিল? শুধু একটাই দাবি, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে আপনারা অমুসলিম এবং কাদিয়ানি ঘোষণা দিয়ে দেন। নবুয়ত নিয়ে ভাগাভাগি দাবি করলো, আর আমাদের নবীর রেসালাত নবুয়ত এটা শেষ থাকবে না, আর সে এই দেশে বসবাস করবে, হতে পারে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সময় বহু সাহাবায়ে কেরামদেরকে পাঠাইয়া তার মোকাবেলা যখন করতে গিয়েছিল, প্রায় দশ হাজারের উপরে আমাদের সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেছে। ব্যাপারটা একটা চারটিখানি ব্যাপার না। সে